আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা রুম থেকেই শুরু করেছি। দেখুন বারান্দার দিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, রুম থেকেই না ভিডিওটা করে নিচ্ছিলাম। দেখুন দুইটা পাখি বসে আছে তারের উপরে, আমি না খাটের উপরে বসে ভিডিওটা করে নিচ্ছিলাম, আমার কাছে ভালো লাগছিল তার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা পাখিদেরকে নিয়েই শুরু করেছি। আজকে সকালে নাস্তা করার সময় কোনো ভিডিও করা হয়নি, অফ ক্যামেরায় সকালে নাস্তা করে নিয়েছিলাম। আজকে সকালে আমাদের খিচুড়ি রান্না করা হয়েছিল, তখন আর আমি ক্যামেরাটা করিনি, তার জন্য আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তার জন্য বললাম। চলে আসলাম ডাইনিং রুমে, আসুন আপনাদেরকে দেখিয়ে দিই কি রান্না করা হয়েছে। সব কিছু রান্না করা হয়ে গিয়েছে, যেহেতু অফ ক্যামেরায় রান্না করা হয়, রান্না করার ভিডিও কোনো আমি শেয়ার করতে পারিনি, তার জন্য এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিম ভর্তা করা হয়েছে, মরিচ ভর্তা করা হয়েছে, মানে শুকনো মরিচ ভর্তা করা হয়েছে, সাথে লতি ভাজি, বেগুন ভাজা, আলু ভর্তা, আর সাথে ডাল রান্না করে নিচ্ছিল, আর সাথে এক পদ মাছ রান্না করে নিচ্ছিল। ওগুলো এখনও রান্না হয়নি, তার জন্য আমি এগুলাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন আলু ভর্তা করা হয়েছে, সাথে সিম ভর্তা, সাথে লতি ভাজি আর বেগুন ভাজা করা হয়েছে, এগুলাই করা হয়েছে। আর ভর্তাটা না খেতে অনেকটাই ভালো লাগে, তার জন্য ভর্তাটা একটু বেশি করেই করা হয়েছে। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। ভিডিওর এ পর্যায়ে এসে বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। এখন আমি বেডরুমে চলে আসলাম। বেডরুমের বিছানা একটু অগোছালো আছে, যেহেতু আমি শুয়েছিলাম কিছুক্ষণ, তার জন্য বিছানাটা কিন্তু গোছানো হয়নি। এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। আর বিছানা গোছানোর সময় কিন্তু আমি ক্যামেরাটা করিনি, অফ ক্যামেরাই করেছিলাম। এখন আমি পিছনের বারান্দায় চলে আসলাম। পিছনের বারান্দায় এসে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। রোদের জন্য না বাহিরের দিকে ক্যামেরা করতে পারছিলাম না, তারপর একটু ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আর অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে একসাথে বসা আছে, তার জন্য আমি রেজলিউশনটা বাড়িয়ে তারপর একটু হাঁসগুলোকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। হাঁসগুলোকে না ভিডিও করতে আমার কাছে ভালো লাগছিল, তার জন্য ভিডিওটা করে নিচ্ছিলাম। আর অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, বাহিরের অনেক শব্দ আসে, তার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, গাড়ির শব্দও থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, আবার বাইরে বাড়ির শব্দও থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যে জায়গায় থাকি এই জায়গায় একটু বেশি শব্দ হয়, তার জন্য বললাম। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কথাতে ভুল থাকতেই পারে, তার জন্য বললাম। আর আমার ভয়েস ওভারটা দিতে না অনেক কষ্ট হচ্ছিল, তার জন্য বললাম। মানে কথা বলতে গেলে মানে আটকে আসছিল, কথা বলতে পারছিলাম না। এখন আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে রান্নাঘরে জানলা দিয়ে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিয়েছিলাম। দেখুন বাহিরে কত রোদ উঠেছে, মাঠটা পুরা সবুজ হয়ে আছে। আর সাথে দেখুন মাঠটাতে না কাশফুল দেখা যাচ্ছে, কাশফুল গাছগুলোর সাথে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। সে কিছু তার ভিডিওতে শেয়ার করতে পারছি না, যতটুকু পাচ্ছি অতটুকুই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি আমি।